আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। বুঝতেই পারছেন সবগুলো হচ্ছে আজকে কটন বা হচ্ছে কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এখানে হচ্ছে আপনার কটন আছে, রেয়ন কটন আছে, মাসলিন কটন আছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের যে লোন কটন হয় একদম পিওর কটন ওইটাও আছে। সো এটা হচ্ছে পুরো ড্রেসটা এখন রেয়ন কটনের মধ্যে কাজ করা আসছে, জামার বডিতে মানে পুরো বডিতে, হাতায়, সালোয়ারের নিচে এবং ওড়না পুরোটাই কাজ করা থাকবে।
ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে।
পুরোটাই কিন্তু এমব্রয়ডারি, এই ড্রেসে কোনো প্রিন্ট নেই, সম্পূর্ণটাই কাজ। তো এটার সাইজ কত আছে ভাইয়া?
সাইজ হবে আপু থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি,
কালার আছে অনেকগুলো, আমরা কালারগুলো দেখাচ্ছি। ভাইদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার,
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার যেটা হবে সেটা হচ্ছে এইটা, একদম ব্রাইট মুভ পিঙ্ক কালার, সাথে সালোয়ার একই থাকবে, দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে।
থার্টি থেকে ফর্টি সিক্স।
জি,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, সালোয়ার একই, দামটাও তো একই।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, বারোশো পঞ্চাশ। এখন দেখাবো একটা ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে আফগানি এই থ্রি পিস কুর্তিটা, যেটা হচ্ছে ফুল বডিতে, হাতায়, জামার নিচে কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে লেস ওয়ার্ক আর ফুল সালোয়ারটা ম্যাচিং কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা। ওড়নাটা কিন্তু পিওরের মধ্যে। ভাই এটার দাম কত?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো
এটার সাইজ হবে আপু থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর। ভিউয়ার্স, রোজার ঈদটা যেহেতু গরমে থাকছে, ঠিক আছে, সো সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা কমফোর্টেবল কালেকশন যারা একদমই পছন্দ করেন, যে শুধু কমফোর্টেবল কালেকশনই নিতে চাই, আজকের ভিডিও থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। সেটা হতে পারে নিজেদের জন্য অথবা গিফটের জন্য। আর হোলসেলে যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার আছে, এটা খুব সুন্দর, সেম প্রাইস, সালোয়ার একই থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
আরেকটা হবে এটা পেস্তা গ্রিন কালার, দামটা একই
বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসগুলো কিন্তু খুবই হিট ড্রেস ভাইদের,
আজকে একদম ডিসকাউন্টে থাকবে আপু, প্রত্যেকটা ড্রেসে দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
তার উপরে আবার ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে লোন কটন, একদম পিওর কটন কিন্তু, বা ডিজিটাল প্রিন্টের মধ্যে যে লোনগুলো হয় ওই প্যাটার্নের।
হ্যাঁ,
বডিতে হাতায় যে কাজটা আছে টোটালি দিল্লি বুটিক স্টাইল, এবং ওড়নাগুলো বিশাল বড়। এটা কিন্তু আলিয়া কাট, ফুল কটনের মধ্যে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না।
ফুল কটনে থাকবে।
ভাই এটার দাম কত?
এখন থাকবে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো ব্লু,
জি, এটা থাকবে মেরুনের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ, এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল আপু, বারোশো পঞ্চাশ,
মেরুনের মধ্যে, এখন বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার, এটার বডিতে হাতায় কাজ থাকবে, এটা জাস্ট প্রিন্ট একটু চেঞ্জ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লোন কটনের মধ্যে এটা হচ্ছে কুর্তি, গোল হবে, হ্যাঁ অফারে থাকবে।
এটা অফারে থাকবে আজকে
বডিতে মিরর ওয়ার্ক আছে, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার থাকবে। এটার দাম, কালার দুইটা।
বারোশো পঞ্চাশ। প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোরটি ফোর, বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটাও কুর্তি গোলের মধ্যে,
এটা থাকবে আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, কালার থাকবে দুইটা, মাত্র বারোশো টাকা পাবে।
এটাও সেম বারোশো টাকা,
প্রত্যেকটা ড্রেসই দুশো টাকা করে কমে পাচ্ছে আপু।
ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেন এটা একটা আছে দেখুন, এটাও খুবই সুন্দর, গলায় হাতায় কাজ, নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার আফগানি সালোয়ার, ওড়না পিওরের মধ্যে শেডের ওড়না। দাম কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা আপু,
বারোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি আর মাস্টার্ড কালার কম্বিনেশন, সেম বারোশো টাকা।
বারোশো টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা সি গ্রিন কালার, সেম দাম বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা অলিভ কালার, বডিতে ফুল বডিতে কাজ, জামাটা সাইড থেকে ফাড়া, সালোয়ারটা হবে আর garara, ওড়না পিওরের মধ্যে। দাম ভাইয়া
এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ আপু।
আপনাদের পরিচিত ড্রেস এটা এগারোশো
হ্যাঁ, তেরোশো টাকার ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, তেরোশো টাকা প্রাইস ছিল ফার্স্টে, তেরোশো না তেরোশো পঞ্চাশ এরকম ছিল, বাট এখন অফারে পাচ্ছেন একদম এগারোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ ছিল আপু, এগারোশো পঞ্চাশ টাকা,
আজকে কিন্তু অনেক ড্রেস দেখিয়েছি অফারে। সো একই তো রোজারই সামনে, তারপরে ভাড়া দিচ্ছে ডিসকাউন্ট, সো দ্রুত অর্ডার করে ফেলবেন নিজেদের জন্য অথবা গিফটের জন্য।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
পঞ্চাশ টাকা,
আরেকটা আছে পেস্তা গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর একটা কালার, সাথে সালোয়ার একই থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এগারোশো পঞ্চাশ টাকা থাকবে,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, বডিতে হাতায় ফুল ড্রেসটা কাজ করা, জামার নিচেও কাজ করা, এবং সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, ওড়নাটা পিওর কটনের মধ্যে। দাম কত ভাই এটা?
মাত্র চোদ্দশো টাকা থাকবে আপু,
চোদ্দশো টাকা। এইটা আলিয়া ড্রেস, এটা কিন্তু গোল, হ্যাঁ, ফুল ড্রেসটা হচ্ছে আপনার মাল্টি কালারে কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। এটার সালোয়ারটা প্যান্ট কাটিং, এটার ওড়নাটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এবং আমার মনে হয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগে ওড়নাটা। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
আচ্ছা, আলিয়া কাটের মধ্যে এটা একটা আছে, এটা সাইড থেকে ফাড়া, হ্যাঁ, সাইড থেকে ফাড়া, সাইডে নিচে গলায় হাতায় পুরোটা কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কাজ হবে, ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
কালার দেখা যাচ্ছে এটা ব্লু, আচ্ছা এটা আবার আলাদা ডিজাইন,
জি,
ব্ল্যাক, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ার না থাকবে। দামটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা অনেক সুন্দর, এটারও বডিতে হাতায় কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে। দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, এটাও ডিসকাউন্টে, নতুন ডিজাইন তাও ডিসকাউন্ট।
এটাও ডিসকাউন্টে থাকবে আজকে। জি,
বডিতে মিরর ওয়ার্ক আছে, এটার সাথে সালোয়ার না পেয়ে যাবেন, ওড়নাটা পিওরে। এটার দাম ভাইয়া বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, আর একটা হবে এই যে খুব সুন্দর একটা আফগানি কুর্তি, এটার ডিজাইনটা চেঞ্জ, হ্যাঁ, বডিতে হাতায় কাজ করে, এটা কালার এই মুহূর্তে একটাই আছে।
জি জি,
যারা ঈদ পারপাসে নিতে যাচ্ছেন এটা কিন্তু খুবই লিমিটেড স্টক আর প্রচুর হিট। এটার দাম হ্যাঁ তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা থাকবে।
সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন women's care B D, New Market City Company, বিশেষ বিল্ডার, শপ নম্বর একশো সাত, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।